জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার বরাহ অবতার সম্পর্কে। এই বিষয় এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকদিন আগে পৃথিবীতে আদি দৈত্য হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশ্যপু বাস করত। হিরণ্যাক্ষ ছিল অসীম শক্তিধর। কোনো বীরের নাম শুনলেই সেখানে গিয়ে উপস্থিত হতো এবং যুদ্ধ করে তাকে হারাতো। এভাবেই দিন কাটত তার। হিরণ্যাক্ষ ভাবল, সে তো গায়ের জোরে যুদ্ধ করছে, কিন্তু যদি কোনো অস্ত্রশস্ত্রের আঘাতে তার মৃত্যু হয় তাহলে কি হবে? এই ভেবে ব্রহ্মাকে সন্তুষ্ট করে বর লাভের আশায় এক কঠোর তপস্যা শুরু করল। অনেকদিন পর ব্রহ্মা তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, বলো তুমি কি বর চাও? হিরণ্যাক্ষ বলল, আমাকে এমন বর দিন যাতে আমি অমর হতে পারি। ব্রহ্মা বললেন, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে অমরত্ব এর বর দিতে পারি না। তবে একটা কথা বলতে পারি, তোমার মৃত্যু কোনো অস্ত্রশস্ত্রের আঘাতে হবে না। ব্রহ্মার কাছে এমন বর পেয়ে হিরণ্যাক্ষ তো বেজায় খুশি। অমরত্ব পেয়ে হিরণ্যাক্ষ আরও দুর্ধর্ষ হয়ে উঠল। এতদিন দেবতারা একটু নির্ভয়ে ছিল, কিন্তু ব্রহ্মার বরে বলিয়ান হয়ে হিরণ্যাক্ষ বেপরোয়া হয়ে উঠল। দেবতারা প্রাণ বাঁচাতে পালাতে শুরু করলেন। এই সময় পৃথিবীতে একটা বিপর্যয় ঘটে গেল। সৃষ্টির প্রথম মুহূর্ত থেকে সূর্য কুমেরু বা উত্তর মেরুকে প্রদক্ষিণ করে। সূর্যের প্রদক্ষিণে যাতে কোনো অসুবিধা না হয়, তাই সবসময় পৃথিবী সুমেরুর মাথাটা ডান দিকে হেলিয়ে নেয়, আর এইভাবে পৃথিবী লাট্টুর মতো ঘোরে। হঠাৎ এই সময় সুমেরুর মাথাটা একটু বেশি হেলে গেল। দক্ষিণের সাগর মহাসাগর থেকে উন্মুক্ত জলরাশি ছুটে এলো উত্তরের দিকে। একের পর এক দেশে দেখা দিল মহাপ্লাবন। মানুষ, পশু পাখি, গাছপালা সবকিছু বিপর্যয়ের মুখে পড়ল। একদিন গদা হাতে হিরণ্যাক্ষ চলে গেল সাগরে। সাগরের জল তোলপাড় করতে লাগলো গদার আঘাতে। একের পর এক জলজীবের মৃত্যু হলো। শেষ পর্যন্ত সাগর রাজ বরুণদেব আর স্থির থাকতে পারলেন না। তিনি উঠে এসে বললেন, ওহে, এইসব নিরীহ জন্তুদের উপর শক্তি প্রদর্শন করে কি লাভ? তোমার যুদ্ধের যদি এতই শখ, তাহলে যাও নারায়ণের সঙ্গে লড়াই করো। নারায়ণের নাম শুধুমাত্র শোনা মাত্র হিরণ্যাক্ষ রেগে উঠল। সে বলল, কোথায় তোমার নারায়ণ? বলো, আমি এখনই তার মাথা কেটে আনছি। বরুণদেব বললেন, পাতালে যাও, পাতালে গেলেই তাকে দেখতে পাবে। তখন বিষ্ণু পাতালে ছিলেন। প্রলয়ে যখন পৃথিবী তলিয়ে যাচ্ছে, যখন কেউ সভ্যতাকে উদ্ধার করতে পারছে না, তখন ব্রহ্মার অনুরোধে বিষ্ণু জলের তলা থেকে পৃথিবীকে তুলে আনার জন্য একটা উপায় বের করেছিলেন।
তিনি সাদা রঙের বিরাট আকারের এক বরাহ অর্থাৎ শূকরের রূপ ধরেছিলেন। তিনি তার দাঁত দিয়ে পৃথিবীকে তুলে আনতে গিয়েছিলেন পাতালে। হিরণ্যাক্ষ পাতালে গিয়ে এক বরাহকে দেখতে পেরে বুঝতে পারলেন এটাই বিষ্ণু। বিষ্ণুকে অপমান করার জন্য সে বলল, বাহ, অবাক কাণ্ড তো, শূকরটা কেমন জলের তলায় ঘুরে বেড়াচ্ছে। তার কথা শুনে বিষ্ণু বললেন, শোনো, আগে পৃথিবীকে আমি তুলে রেখে আসি, তারপর তোমার কথার জবাব দেব। এই বলে পৃথিবীকে জল থেকে তুলে আবার পাতালে ফিরে গেলেন বিষ্ণু। তারপর বিষ্ণু ও হিরণ্যাক্ষের যুদ্ধ হলো। এভাবে দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ যুদ্ধ চলল। ক্রমে সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যা হলে অসুরদের ক্ষমতা দশ গুণ হয়ে যায়। তাই ব্রহ্মা বিষ্ণুকে এসে সজাগ করে দিলেন। বললেন, প্রভু, আর বেশিক্ষণ এই খেলা খেলবেন না। আকাশের দিকে তাকিয়ে দেখুন, সূর্য অস্ত চলে যাচ্ছে। এবার যা করবার তাড়াতাড়ি করুন। বরাহরূপী বিষ্ণু সঙ্গে সঙ্গে তার থাবার মতো হাত দিয়ে হিরণ্যাক্ষকে এফোর এফোর করে মেরে ফেললেন। অর্থাৎ কোনো অস্ত্র দিয়ে হিরণ্যাক্ষকে হত্যা করা হলো না। এভাবে ভগবান বিষ্ণু বরাহ অবতার ধরে হিরণ্যাক্ষকে হত্যা করেছিলেন এবং মহাপ্রলয়ের হাত থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন।